আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কোরআন অনুবাদ শিক্ষার ক্লাসে। বন্ধুরা, আজকে আমরা দেখব পবিত্র কোরআনে শর্তবাচক বা শর্তমূলক আল জুমলা শার্তিয়া এটা কিভাবে ব্যবহৃত হয়েছে। তো বন্ধুরা, আসুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে মিসালটা আমরা দেখছি বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিনা যে আমরা যখন দেখেছিলাম যে জুমলা শার্তিয়া সাধারণত তলব, জবাব তলব, তারপরে আপনার ইদা এবং লাউ, এই দুইটা পার্টিকেল থাকে আদাত শর্ত। এই দুই প্রকার আদাত শর্ত আছে, একটা হচ্ছে ইদা এবং লাউ, যারা তার পরবর্তী ফেলটাকে মাজজুম করে না, এবং এছাড়া কিছু পার্টিকেল রয়েছে ইন, মান, মা, মাতা, আইনা, আই, মাহমা, এই ধরনের কিছু পার্টিকেল রয়েছে, আদাত শর্ত রয়েছে যেগুলো আপনার তার পরবর্তী ফেল দুটোকে মাজজুম করে দেয়, তাই না? এবং কখনো কখনো ফা আসে, এবং ফা আসলে তখন মাজজুম হয় না, এবং ফা আসার কতগুলো কেস রয়েছে। তো কোরআন অর্থ করতে গেলে আসলে এত ডিটেলস না জানলেও চলে, কারণ ওখানে তো আসলে মাজজুম অবস্থায় থাকে এবং সেক্ষেত্রে আমাদের খুব একটা সমস্যা হয় না। আমাদের শুধুমাত্র পার্টিকেলগুলোর অর্থ জানলে এবং কিছু চর্চা করলেই এটা আসলে সুন্দরভাবে বোঝা যাবে। এখানে আসলে জটিলতা খুব একটা নাই। তারপর আমি এটা রিকল করলাম, হয়তো অনেক দিন পরে আপনারা জিনিসগুলো ভুলেও যেতে পারেন। আমরা আসলে মিসালগুলো পড়লে ইনশাআল্লাহ মনে পড়বে। ওয়াইদা, ইদা মানে যখন, ইদা মানে যখন এবং যদি, দুই অর্থেই আসে, তাই না? ইদা মানে যখন এবং যদি, দুইটাই হয়। তো ইদা মাসান নাসা, ওয়াইদা মাসান নাসা, এবং যখন মানুষকে স্পর্শ করে দরুন কোনো ক্ষতি, হ্যাঁ, যখন মানুষকে স্পর্শ করে কোনো দুরুন মানে কোনো ক্ষতি, দাও রাব্বাহুম, তখন তারা ডাকে তাদের রবদের মুনিবিন, অর্থাৎ কি খুবই অনুগত হয়ে, অনুগত হয়ে তারা কাকুতি মিনতি করে আল্লাহকে ডাকে। তাহলে এটা কিভাবে কন্ডিশনাল সেন্টেন্স হলো? এটা দুইটা পার্ট, রাইট? দেখেন এটা দুইটা ফেল রয়েছে, তাই না? একটা হচ্ছে মাসা এবং আরেকটা হচ্ছে কি দাও। তো ইদার পরে যে মাদি আসলো, এটা মুদারি অর্থ করতে হয়, তাই না? ওয়াইদা মাসান নাসা, এবং ইদা তারপরের যে ফেলটাকে কি করে না, এটা মাজজুম করে না। তবে এখানে তো মাদি রয়েছে, মাজজুম করার কিছু নাই, মুদারি আসলো সেটা মাজজুম হবে না। ওয়াইদা, আচ্ছা মুদারি কি আসে? ইদার পরে আসে, কোরআনে আছে ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুহু, তাই না? আফওয়ান, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুহু, হ্যাঁ, জাদাতুম ঈমানা, এ ধরনের আয়াত রয়েছে, মানে ইদার পরে মুদারি ব্যবহৃত হতে পারে। ও ইদা মাসান নাস, এবং যখন মানুষকে স্পর্শ করে কোনো ক্ষতি, দাও রব্বাহুম, সে ডাকে, তাই না? তারা ডাকে তাদের রবকে, মুনিবিনা। মুনিবিন, মুনিবিন শব্দটা হচ্ছে কি এখানে বলেন তো, আমরা কয়েকদিন পরে আমরা পড়বো। হাল, এটা কি হাল? কিভাবে ডাকে? খুবই বিনয়ী হয়ে, অনুগত হয়ে তারা ডাকে। ইদা এবং লাউর একটা ব্যবহার দেখি। লাউ মানে অতীতের যদি একটা কাজের জন্য আরেকটা কাজ না হয়, লাউ মানে যদি, লাউ মানে যদি, কিন্তু যদি অতীতের দুইটা কাজ একটার জন্য একটা হয় না, তখন লাউ ব্যবহৃত হয়, তাই না? ওয়ালাউ শাআ রাব্বুক, অর্থাৎ যদি আল্লাহ চাইতেন, তার মানে আল্লাহ চায়নি, চায়নি বলে একটা জিনিস হয়নি, ক্লিয়ার? ওয়ালাউ শাআ রাব্বুক, যদি তোমার রব চাইতেন, লাজাআলান নাসা উম্মাতা ওয়াহিদা, তাহলে তিনি বানাতেন মানুষকে একটা উম্মত, একটা জাতি বানাতেন। মানে আল্লাহ চায়নি তাই একটা জাতি তিনি বানানোনি, বুঝছেন না কথাটা? ওয়ালাউ শাআ রাব্বুক, আর যদি তোমার রব চাইতেন, লাজাআলান নাস, অবশ্যই তিনি বানাতেন মানুষকে উম্মাতা ওয়াহিদা, একটি উম্মত। ক্লিয়ার সবাই ইনশাল্লাহ? খুব সহজ, কঠিন কিছু দেখি না আমি, না? খুবই সহজ। এই তো লাইল্লাম তান্তাহ, লাইল্লাম তান্তাহি, অর্থাৎ যদি সে, তুমি যদি বিরত না হও, হ্যাঁ, ইনতাহা ইয়ান্তাহি, খেয়াল করেন, হ্যাঁ, বিরত যদি তুমি না হও, ইনতাহা ইয়ান্তাহি, তো শেষের ইয়াটা ড্রপ হয়েছে because of লাম, তাই না? মাজজুম করে দিয়েছে। এখানে কিন্তু আমরা দেখছি ইন, না, ইন পার্টিকেলটা, ইন পার্টিকেলটা দেখছি। তাহলে ইন করে কি তার পরবর্তী ফেলটাকে মাজজুম করবে। তবে এখানে লাম আছে, সুতরাং মাজজুম তো আসলে মানে লামের জন্য হয়েই আছে, তাই না? হ্যাঁ, লা ইল্লাম তানতাহি, যদি তুমি বিরত না হও, তুমি যদি শেষ করে না দাও, রাইট? অর্থাৎ এখন দেখেন লাম তানতাহি এটা মাদি, কিন্তু ইনের কারণে এটা মুদারি হয়ে যাবে। যদি তুমি শেষ না করো, অর্থাৎ তুমি যদি বিরত না হও, লা আরজুমান্না, লা আরজুমান্নাক, আমি তোমাকে অবশ্যই পাথর প্রস্তারাঘাতে জর্জরিত করবো, আমি তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব, রজম করবো, রাইট? আমি অবশ্যই তোমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করব। পরের মিসালটা দেখেন, ওয়ালা ইল্লাম ইয়াফআল, আর যদি সে না করে, ওয়ালা ইল্লাম ইয়াফআল, তাই না? ওয়ালা ইল্লাম ইয়াফআল মানে লা যোগ ইন, ওয়ালা ইল্লাম ইয়াফআল, যদি সে না করে, মা আমুরুহু, যা আমি তাকে আদেশ করছি, যা আমি তাকে আদেশ করছি, লায়ুস জানান্না, অবশ্যই তাকে কি কারারুদ্ধ করা হবে, কারারুদ্ধ করা হবে, ইউস জানান্না, তাই না? এটা কি বলতে পারেন তো? এটা ফেল মাজহুল, তাই না? এবং <clears throat> শেষে কি আছে? এই যে গত ক্লাসে আমরা পড়েছিলাম নুন তাকিদ, তাই না? হ্যাঁ, লায়ুস জানান্না, অবশ্যই তাকে কি করা হবে?
তাকে কারারুদ্ধ করা হবে। আচ্ছা, এখন যদি এমন হতো লা, কেউ যদি টান দিয়ে পড়ে তাহলে কি হবে? তাকে অবশ্যই কারারুদ্ধ করা হবে না। হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, লা এবং লাম অফ এমফেসিস এবং লা নাহিয়া বা মানফিয়া, এটা কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, টান দিতে হবে, একটা মাদের বিষয় আছে এখানে। লাইউস জানান না, অবশ্যই তাকে কারারুদ্ধ করা হবে। ক্লিয়ার? তাহলে এখানেও আপনার ফাইলটা মাজজুম আপনি কিভাবে দেখবেন? লাম তো হয়ে আছে, সমস্যা নাই। তারপরে দেখেন আইনামা, এই আর একটা জিনিস না, আইনামা, আইনামা তাকুনু, এই যে দেখেন এখানে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ফেলটা যে মাজজুম, তাকুনুনা শব্দটা, তাই না? তাকুনুনা, তো মাজজুম অবস্থায় নুনটা চলে গেছে। আইনামা তাকুনুনা, যেখানেই তোমরা থাকো না কেন, আইনামা মানে যেখানেই, হাইসুমা, আইনামা মানে কি যেখানেই, যেখানেই তোমরা থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, ইউদরিকুমুল মাউত, তোমাদেরকে পেয়ে যাবে মৃত্যু, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, তাই না? তার মানে এখন দেখেন আদরাকা ইউদরিকু, এটা যদি আপনি জানেন, আইনামা যেখানেই, তাকুনু তোমরা থাকো, তো কোরআনের অর্থ বোঝাটা কেন সহজ? এখানে আসলে আপনার তাকুনু না, নুন ড্রপ হয়ে যাবে, এটাও আপনার আসলে খুব বেশি মানে জেনে অর্থ করতে হবে, বিষয়টা এরকম না, তাই না? আইনামা তাকুনু, এখানে তাকুনু না পড়ার কোনো সুযোগই নাই, কোরআন এটা নাই। আইনামা যেখানে, তাকুনু তোমরা থাকো, ইউদরিকুম তোমাদেরকে গ্রাস করবে, তোমাদেরকে পেয়ে যাবে, তোমাদেরকে গ্রাস করবে আল মাউত, মাউত মৃত্যু তোমাদেরকে পেয়ে যাবে, রাইট? খুব সহজ। ওয়াইং তুসিবহুম, ওয়াইং তুসিবহুম হাসানা, আর যদি তাদের উপরে আপতিত হয় কোনো ভালো, অর্থাৎ যদি কোনো ভালো জিনিস, অর্থাৎ কোনো কল্যাণকর জিনিস যদি তাদের উপর আপতিত হয়, হ্যাঁ, আসাবা ইউসিবু, ঠিক আছে, সেখান থেকে তুসিবু, এই তুসিবু শব্দটা দেখেন, তুসিবু, তাই না? তুসিবু। এখন যখন আমি কি করলাম, এই কেউ আছেন ক্লাসে? হ্যাঁ, যখন আমি মাজজুম করে দিলাম তখন কি হয়ে যাবে বলেন তো? এই ইয়াটা থাকবে? হ্যাঁ, যখন পরপর দুইটা হরফের মধ্যে সুকুন আসে তখন কি হয়? হরফ ইল্লাতটা বাদ চলে যায়। তাহলে এখানে কি হবে? তুসিব, তাই না? হ্যাঁ, ওয়াইন তুসিব হোম, যদি তাদের উপর আপতিত হয়, তাদেরকে পেয়ে যায় কোনো কল্যাণ, তাদের উপরে কোনো কল্যাণ আপতিত হয়, ইয়াকুলু তারা বলে, ইয়াকুলু তারা বলে। এখানে ফেলের শর্ত কি? ফেলের শর্ত কি?
আসবা ইউসিবু, তুসিব হোম, তুসিব। আর তাকুলু এটা কি? হ্যাঁ, জাওয়াবুশ শার্ত, তাই না? জাওয়াবুশ শার্ত। তিনটা পার্ট থাকে, আদাতুশ শার্ত, ফেলুশ শার্ত এবং জাওয়াবুশ শার্ত। এই যে ইয়াকুলু, তাই না? ইয়াকুলুনা, এটা মাজজুম হওয়ার কারণে ইয়াকুলু হয়ে গেছে, রাইট? ইয়াকুলু, তারা বলে, হাযিহি মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসছে, এটা আল্লাহর পক্ষ থেকে এসছে। খুব সহজ না? সহজ কি না? এবার একটা মিসাল দেখেন, ওমাই ইয়াকফুর বিহি, এবং যে তাকে অস্বীকার করে, যে তাকে তার সাথে কুফরি করে, যে তাকে অস্বীকার করে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে ওই সকল লোকই হলো ক্ষতিগ্রস্ত, রাইট? ওমাই ইয়াকফুর, খেয়াল করেন, কাফারা ইয়াকফুরু, তাই না? ইয়াকফুরু, সেখান থেকে মাজজুম হয়ে গেল, মাজজুম হয়ে গেল না? এই যে মাজজুম হয়ে গেছে। ওমাই ইয়াকফুর, এবং যে কি করে, কুফরি করে, অস্বীকার করে তাকে, কাকে? তাকে। ওমাই ইয়াকফুর বিহি, যে তাকে অস্বীকার করে, ফাউলাইকা, তাহলে সেই ওই সকল লোকই হচ্ছে কি আল খাসিরুন, তারাই হচ্ছে কি ক্ষতিগ্রস্ত। এখানে ফাটা কেন এসছে? জুমলা শর্তের মধ্যে যদি জাবু শর্তে এই সেন্টেন্সের মধ্যে যদি ইয়া হয়, জুমলা ইসমিয়া হয়, তলাবিয়া হয়, জামিদ ক্রিয়া থাকে, মানে লাইসা, সা, সাওফা থাকে, তাহলে ফা আসে। কতগুলো কেস আছে ফা আসে, তবে এই ফার অর্থ করা জরুরি না, অর্থ করতে হয় না। ক্লিয়ার? এই ফাটা আসে। ক্লিয়ার? কখন আসে? ইসমিয়াতুন, তলাবিয়াতুন, হবে জামেদ, হবে সা, সাওফা ইত্যাদি। তবে এটাও খুব বেশি জরুরি না, এটার কোনো অর্থ নেই, এটা জানা হলো মূল বিষয়। এটা জুমলা শর্তিয়ার ক্ষেত্রে যা শর্তে এটা আসে, এই ফাটা ব্যবহৃত হয়, এবং এই ফাটা আসলে কোনো অর্থ করার দরকার নেই। ওমাইয়াকফুর বিহি, যে তাকে অস্বীকার করে, উলাইকা হুমুল ফাউলাইকা হুমুল খাসিরুন, ওরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, সুতরাং এখানে ফায়ের কোনো অর্থ করা জরুরি না। মাইয়া আমাল সুআন ইউজা বিহি, বলছে কি বলছে? মাইয়া আমাল, যে করে, সুআ অর্থাৎ কোনো, সুআ অর্থাৎ কোনো খারাপ কাজ। এখানে সু উন দেখেন, এর মাংস অবস্থায় সু আন আসছে নাকেরা, মানে কি? এই নাকেরার মানেটা কি? এই নাকেরার মানে হচ্ছে কোনো খারাপ কাজ, রাইট? মানে মাইয়া আমাল, যে করে, ইয়া আমালু, সেখান থেকে মাজুম হয়ে গেল ইয়া আমাল। মাইয়া আমাল, যে করে, সু আন, কোনো খারাপ কাজ। এখানে কিন্তু একটা খারাপ কাজ না, কি কোনো খারাপ কাজ, ইউজাবিহি, ইউজাবিহি, তাকে তার প্রতিদান দেওয়া হবে। এই ইউজাবিহি এটা কি অবস্থায় আছে বলেন তো? মাংসুব অবস্থায় না মাজজুম নাকি মারফু? হ্যাঁ, রাইট, জাজা ইয়াজি, সেখান থেকে কি হবে?
ইউজা।
এই ইউজা, তাই না? ইউজা। তো সেখান থেকে মাজজুম হলে হারফ ইল্লাতটা বাদ চলে গেল। খুব সহজ, এর চেয়ে সহজ জিনিস আর কিছু আছে বলেন? কেন যে মানুষ কঠিন করে ফেলাইতেছে এগুলো। অকালু, এবং তারা বলল, মাহমা, what ever. মাহমা মানে কি? হ্যাঁ, what ever, যা খুশি, মাহমা যাই হোক না কেন, মাহমা তাতিনা, হ্যাঁ তাতিনা, তুমি যাই আনো না কেন আমাদের কাছে। আচ্ছা তাতিনা এটা কি মাজজুম না কি? এটা কি মাজজুম? আতা ইয়াতি, তাই না? শব্দটা কি আতা? হ্যাঁ, একটা হচ্ছে দেখেন আতা, আতা বি মানে কি? হ্যাঁ, আতা মানে আসা, আর আতা বি মানে কি? কথা বলেন, আতা মানে কি? সে আসলো, তাই না? আতা। আর আতাবি মানে কি? আতাবি নিয়ে আসা। এটা আমরা পড়েছি না নওসারপুর ক্লাসে পড়েছি না? শিলা, হ্যাঁ শিলাতে অর্থ চেঞ্জ হয়ে যায়, রাইট? আরেকটা হচ্ছে কি আতা, তাই না? সেটাও কিন্তু দেওয়া অর্থে আসে। তাহলে দেখেন মাহমা তাতিনা, তাই না? আতা ইয়াতি তাতি, শব্দটা কি? তাতি, তাতি, সেখান থেকে মাধ্যম হয়ে গেল তাতি। মাহমা তাতিনা, তুমি আমাদের কাছে যাই নিয়ে আসো না কেন, বিহি, এই শিলাটা আসে, মিন আয়াতি, মিন আয়াহ মানে তুমি যে কোনো আয়া, যে কোনো মানে নিদর্শন নিয়ে আসো না কেন, লিতাসহারানা বিহা, হ্যাঁ আমাদেরকে তা দিয়ে জাদুগ্রস্ত করতে। হ্যাঁ লি, এই লিটা কি বলেন তো? লি মনে আছে? এই লিটা কি? হ্যাঁ লামুত তালিল, তাই না? লিতাসহারানা বিহা, হ্যাঁ যে তুমি আমাদেরকে কি করতে পারো নাকি? হ্যাঁ লামুত তালিল না? আরেকটা হচ্ছে কি লাম মাসদারিয়ার জন্য আসে, তাই না? যে কি বলে লি এবং আন, লি আন তো যাই হোক লি জন্যে, তাসহারানা আমাদেরকে জাদুগ্রস্ত করার জন্যে, তুমি যে আয়া যে নিদর্শনই নিয়ে আসো না কেন আমাদের কাছে, আমাদেরকে জাদুগ্রস্ত করার জন্যে, ফামা নাহনু লাকা বিমুমিনিন। এখানে দেখেন অবিমা ওয়ালান আরেকটা ছিল, তাই না? হ্যাঁ, আসিফ মেহের আলী শুধু এই গানটা মনে পড়ে, কি জানো একটা গান ছিল এটা নিয়ে না, কি জানো, ইসমিয়াতুন তলাবিয়াতুন, হ্যাঁ আমি তো গানটা গাইতে পারি না। তো ওখানে ছিল ফাবিমা ফালান, তাই না? হ্যাঁ, ফাবিমা ওয়ালান, এরকম কিছু একটা কথা ছিল। তো মায়ের মধ্যে, তাই না? মা মা ফামা নাহনু লাকা বিমুমিনিন, আমরা তোমার উপর ঈমান কি আনবো না। তুমি যে আয়াতি আমাদেরকে নিয়ে আসো আমাদেরকে জাদুগ্রস্ত করার জন্যে, আমরা তোমার উপরে ঈমান আনবো না। ফামা নাহনু লাকা বিমুমিনিন, এই সব ক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ফেলের অর্থ করব। কিসের অর্থ করব? হ্যাঁ, আমরা তোমার উপরে ইমানদার নই, এরকম কোনো কথা হলো নাকি? কেমন না, খারাপ কথা না? আমরা তোমার উপর ঈমান আনবো না। ট্রান্সলেশনটা আচ্ছা, তো খুব সহজ বন্ধুরা, কন্ডিশনাল সেন্টেন্সের আমরা কয়েকটা মিসাল কোরআন থেকে দেখলাম। তো আশা করা যায় এগুলো খুবই সহজ, কঠিনতার কিছুই নাই। আশা করা যায় এটা আপনারা বুঝতে পেরেছেন এবং ইনশাআল্লাহ কোরআন পড়ার সময় আমরা শর্তবাচক যে বাক্যগুলো রয়েছে সে বাক্যগুলোর আমরা অনুবাদ করতে পারবো। তাহলে বন্ধুরা আমরা আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।